তো এই কদিন দেখছিলাম যে গ্রুপ ডি যেটা আরআরবির লেভেল 1 বা গ্রেড 1 যাই বলি না কেন, সেটাতে ITI কেন চাইছে না, এইটা নিয়ে একটা বিতর্ক হচ্ছে। বলতে পারো টুইটারে এটা নিয়ে ক্যাম্পেন হচ্ছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, অনেকে বলছে কোর্ট কেস হবে। তো এই নিয়ে আমার কি মতামত, এইটা নিয়ে অনেকেই জানতে চেয়েছিল যে মানে পরে কি এমন কি কিছু আসবে, যেখানে কিন্তু রেলওয়ে থেকে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে বলে দেওয়া হয়েছে যে আমরা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশেই নেব। এবার অনেকে জানতে চাইছো যে আমার কি মতামত, পুরো ভিডিওটাতে আমার যে পয়েন্ট অফ ভিউ আমি কিন্তু সেটাই শেয়ার করব, অন্য কিছু বলবো না। যে কি হতে পারে যেটা আমার মনে হচ্ছে আমি সেটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো তার আগে বলি তোমাদের জন্য যে বই লাগবে, কোন বইটা, একটা খুব ভালো একদম নতুন বই বেরিয়েছে, সেটা হচ্ছে কিরণের রেলওয়ে RRB গ্রুপ ডির, যেটা প্রিভিয়াস ইয়ার, যেটা আমাদের কাছে সবথেকে লেটেস্ট 2022-এ যে পরীক্ষাটা হয়েছে তার যে 40খানা সেট হয়েছিল সেটার পুরোপুরি ডিটেলড সলিউশন শিফট ওয়াইজ কিন্তু এই বইটাতে দেওয়া আছে। তা এটা তোমাদের জন্য মানে খুবই খুবই হেল্পফুল। এটা তুমি ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো জায়গা থেকে পারচেস করে নিতে পারো, নিচে লিঙ্কও দেওয়া থাকবে। তা এইটা পড়লে যে মানে মেন যে জিনিসটা হবে কি, আমি আগেই দেখো তোমরা কিন্তু প্রথমে এই বইটাতে জাম্প করে যাবে না। প্রিভিয়াস ইয়ার পড়ারও একটা নিয়ম আছে, তুমি যেখান থেকে পড়ছো না, যেমন রেগুলার পড়ছো পড়ো, পড়ার পর ওই কিছু পড়ার পর 2-3 মাস পর তারপর তুমি এই বইটা শুরু করো, একটা একটা করে দেওয়া শুরু করে দিয়ে দেখো যে তোমার প্রিপারেশানটা কতটা হচ্ছে। তাহলে কী হবে, তুমি তোমার প্রোগ্রেসটা বুঝতে পারবে। ওকে, তো এটা তোমাদের জন্য কিন্তু মাস্ট জিনিস হয়েছে। আমার মনে একটা নতুন জিনিস এসেছে না, একটা কাজ করা যায়, যেটা হচ্ছে গিভ অ্যাওয়ে করা যায়। এই বইটার গিভ অ্যাওয়ে করা যায় তোমাদের মধ্যে। আমি আজ পর্যন্ত কোনো দিন গিভ অ্যাওয়ে করিনি, তো ভাবছি এই বইটার গিভ অ্যাওয়ে আমি করতে পারি তোমাদেরকে, যদি তোমরা চাও। তাহলে তুমি যদি চাও যে এই বইটার গিভ অ্যাওয়ে হোক, যেখানে যে কোনো একজনকে আমি দেবো, তা তোমরা জাস্ট কমেন্টে যদি 50টা কমেন্ট হয় যেখানে গিভ অ্যাওয়ে বলে লেখা থাকে, তাহলে আমি অবশ্যই এই বইটার গিভ অ্যাওয়ে তোমাদের মধ্যে করবো। আর আরেকটা জিনিস একটু আমাকে বলো, যেহেতু আমি কোনোদিন করিনি, যে কী প্রসেসে গিভ অ্যাওয়েটা করা যায়, মানে যে কোনো একজন তো পাবে, সেটাকে কীভাবে আমি পছন্দ করতে পারি বা কী করতে পারি, কোনো কোশ্চেন বা যা কিছু আমাকে তোমরা প্রসেসটা, আর যদি গিভ অ্যাওয়ে চাও 50 কমেন্টস যদি হয়ে যায় তাহলে এই বইটার আমি গিভ অ্যাওয়ে নেক্সট ভিডিওতে করে দেবো। খুব ভালো বই এটা। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল আর এটা টেলিগ্রাম গ্রুপ, দুটোতেই জয়েন করে যাও তুমি যদি সিরিয়াস অ্যাসপিরেন্ট হও। দেখো এইবার ITI যে আন্দোলনটা হচ্ছে, এটা দিয়ে তোমাদেরকে কতগুলো জিনিস বুঝতে পারি। এটা কিন্তু আপনি রেলওয়ে, মানে তুমি যতই আন্দোলন করো, যতই যা করো, তুমি যদি কোর্ট কেসও করো, কোর্ট কেসে তো আমার যা মনে হয় কেসটা কিন্তু ধোপে টিকবে না। তার কারণ দেখো, আমি যদি তোমাকে একটা এক্সাম্পল দিই, ভাবো আমি হচ্ছি, এই আমিটা হচ্ছি রেলওয়ে। তো এবার আমার বাড়িতে রান্নার লোক চাই, কি চাই? কুক চাই, রান্নার লোক। তো এবার রান্নার লোক যে চাই, আমি এবার রান্নার লোকের বিজ্ঞাপন দেব। এবার একটা জিনিস ভাবো যে 2 বছর আগে আমি একটা রান্নার লোক নিয়েছিলাম, তখন বলেছিলাম আচ্ছা রান্নার লোক তো, কিন্তু রান্নার লোকের সঙ্গে সেই লোকটা যদি অ্যাডিশনাল একটু ইলেকট্রনিকের কাজ পারে তাহলেও খুব ভালো হয়, ইলেকট্রিকের যদি কাজটা পারে।
তো এইভাবে তুমি যেটা করেছো, তুমি রান্নাও শিখেছো, ইলেকট্রিকও শিখেছো, যে পরের বার যদি রান্নার লোক নেয়, ও তো বলেছিল যে ইলেকট্রিক হলে ভালো হয় বা ইলেকট্রিক হলেই নেব। এবার আমার যখন দ্বিতীয়বার 2 বছর পরে আমার পুরনো যে রান্নার লোক ছিল সে ছেড়ে চলে গেছে, এবার আমার নতুন রান্নার লোক চাই। আমি বলেছি না না এবার আর ইলেকট্রিক ফিলেকট্রিক দরকার নেই, আমার শুধু তো রান্না করা লোক হলেই হবে। তো তাহলে তুমি আমার বিরুদ্ধে কেস করে গিয়ে বলতে পারো না যে না কেন শুধু রান্নার লোক হলেই হবে, দ্বিতীয় আগেরবার তো বলেছিলে যে রান্নার সঙ্গে ইলেকট্রিকটাও জানতে হবে, আমি তো ওই জন্য ইলেকট্রিকটা শিখেছি, তাহলে তুমি রান্নার সঙ্গে ইলেকট্রিক জানা এমন একটা লোক চাও। ব্যাপারটা বুঝতে হবে লোকটা কার দরকার, লোকটা দরকার এই এ লোকের, এ হচ্ছে মালিক, এর লোক দরকার। তো এ ডিসাইড করবে যে আমি যে লোকটাকে নেব তার কোয়ালিফিকেশান কী হতে পারে। এইখানে যারা আছে তারা কখনোই বলে দিতে পারে না, তার উপর চাপিয়ে দিতে পারে না আচ্ছা তোমার এইটাই দরকার। এটা গেল ফার্স্ট পয়েন্ট, কেন কেসটা দাঁড়াবে না। দ্বিতীয় পয়েন্ট যেটা, তুমি কি মানে হিসেবে বলবে, তুমি তো এটা বলতে পারছো না যে আমি এর জন্য বঞ্চিত হচ্ছি, তুমি বলতে পারছো না যে আমি এর জন্য বঞ্চিত হচ্ছি, কারণ কোর্ট তোমাকে বলবে তোমার অসুবিধাটা কোথায়, তুমি 10 পাস করেছো, তার সঙ্গে তুমি আইটিআইও করেছো, তাহলে তুমি তো এই 10 পাসের পরীক্ষাটা দিতে পারছো, সমস্যা কী? তুমি তো আইটিআই আছে, তো অর বলেছে তোমার তো আইটিআইও আছে, তুমি তো বসতে পারছো, তোমার কোনো অসুবিধাই নেই, তোমার কোনো অসুবিধাই নেই, তাই তুমি কিন্তু দিতে পারছো, তোমাকে কোর্ট থেকে এটাই বলা হবে। যারা যা বলছে, কে কী কেস করেছে কি না করেছে আমি অতটা জানি না, আমি আমার পয়েন্ট অফ ভিউ বললাম। এবার তাহলে এটা কিন্তু রেলওয়ের উপরে, রেলওয়ে কী চাইছে লার্জার অ্যাসপিরেন্টদের টার্গেট করা। এবার বলো তুমি বলছো যে আমি একটা আন্দোলন করব, এর ফলে আমি বলবো যে না আইটিআই দেওয়াই নিতে হবে। এবার ভাবো, জাস্ট একটা জিনিস ভাবো, এখানে 100 জন ক্যান্ডিডেট আছে, 25 জনের আইটিআই আছে, 75 জনের নেই। রেল যদি না বলে দিত যে আমার আইটিআই করা লোক, মানে ধরো এই 75 জন কিন্তু ধরে নিয়েছিল যে তারা গ্রুপ ডি দিতে পারবে না, তার কারণ গ্রুপ ডিতে আইটিআই লাগবেই, তাই জন্য এরা গ্রুপ ডি ভেবেই নিয়েছিল দিতে পারবে না। 25 জনই শুধুমাত্র পড়াশোনা করছিল। এবার কি হলো, রেলওয়ে কিন্তু এই 75 জনকে আশা দিয়ে দিল যে তোমরাও এবার দিতে পারবে। এবার বলো যদি এই 25 জনের আন্দোলনের ফলে রেলওয়ে তুলে নেয় যে আমরা শুধুমাত্র আইটিআই, সরি শুধুমাত্র 10 হলে হবে না, আমার 10-এর সঙ্গে আইটিআইও দরকার, তাহলে এই 75 জনকে এবার ছেড়ে দেবে না? এরা তোমাদের থেকে 3 গুণ বেশি, এরা কিন্তু তখন আন্দোলনে নামবে। বোঝাতে পারলাম আমি কি বললাম? আগে কিন্তু এরা আন্দোলনে নামতো না, কারণ এদের মনে কোনো আশাই ছিল না যে আমরা পরীক্ষা দিতে পারবো, এরা কিছুই করতো না। আচ্ছা ওরা তো জানতোই আচ্ছা এ তো আইটিআই লাগবেই, কিন্তু এবার এদের মনে আশা চলে এসছে। তাই তোমাদের আন্দোলনে যদি এটা তুলে মানে যদি এক্সট্রা অ্যাড করা হয়, তাহলে কিন্তু এদের আন্দোলনও তখন শুরু হবে। এটা রেলওয়ে খুব ভালো করে জানে যে কোন দিকে ক্যান্ডিডেট বেশি, তাই ওরা চাইছে যে আমাদের লার্জার যে অডিয়েন্স আছে, লার্জার যে অ্যাসপিরেন্ট আছে তাদের দিকে টার্গেট হয়। কারণ তারাও বুঝে গেছে, এটা খারাপভাবে নিও না, যে যারা ওখান থেকে আইটিআই করে আসছে তারা আদতে কতটা ঠিকঠাক আইটিআই করছে। বেশিরভাগ কলেজ টলেজের অবস্থা তো আমরা জানি, কীভাবে কী পড়াশোনা করে কি না করে।
অনেকে আছে বাড়িতে বসে বসে ট্রেড হয়ে যাচ্ছে তাদের, তো তারপরে তারা আসল যখন কর্মক্ষেত্রে যায় গিয়ে দেখা যায় তারা হয়তো কিছুই পারে না। তো ওই জন্য এটা রেলও বুঝে গেছে। আরও একটা জিনিস আমরা বুঝতে পারি, no technical exam in technician. Technician আগে কী হতো, একটা টেকনিক্যালের আগে কিন্তু এক্সাম হতো, এটা কিন্তু এবার হয়নি। তার মানে কিন্তু বুঝতে পারছো কোন দিকে যাচ্ছে। এবার এইসব ছেড়ে দাও, ফোকাস অন your studies. আসো, তোমার ITI আসে, তুমি ভেবেছিলে তুমি একটা এক্সট্রা মানে কী বলে এক্সট্রা কী বলে লিভারেজ পাবে, সেই লিভারেজটা তুমি এখন আর পাচ্ছ না। সবাই এক জায়গায়, তাই তোমাকেও পড়াশোনা করতে হবে, তাকেও পড়াশোনা করতে হবে। তো সেইভাবে কিন্তু পড়াশোনা পুরোপুরি চালিয়ে যাও, এইসব দিকে যেও না। আমার তো মনে হয় না কোনো ফলাফল বেরোবে, যদি বেরোয় তো খুবই ভালো। এবার আমারও ওই একই রকম, আমারও যদি 100 জন ভাই বোন থাকে, তাদের মধ্যে আমারও তো এরকম 25 জন আছে যাদের ITI আছে, 75 জন আছে যাদের নেই। তাহলে আমি কি চাইবো এমন কিছু হোক যাতে সবাই পাক। সবাই কখন পাবে? যখন 10 হবে, 10 পাস হবে তখন। তো এটা এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, লাস্ট এটা তখন দেখতে পাচ্ছ ম্যাথ আর রিজনিং, যদি অনলাইন অফলাইনে পড়তে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। এটা আমাদের অ্যাপ, এটা ইনস্টল করে নিও। আর তোমাদের যদি গাইডেন্স গ্রুপে জয়েন করা হয় তাও তুমি জয়েন করে যেতে পারো। এই তোমাদের আপডেট ছিল। আর এই বইটা কিন্তু খুব ভালো, চাইলে তোমরা কিনে নিতে পারো। চলো আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখা হয় নতুন ভিডিওতে। বাই।